বিবাহ হল জীবনের সবচেয়ে বড় জুয়া। জীবনসঙ্গী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসাথী যদি খারাপ হয় তাহলে জীবনটা কিন্তু নরক হয়ে যায়। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে এসে দেখতে পাচ্ছি যে পাখিটা খুব ডাকাডাকি করতেছে। প্রত্যেকটা দিন কিন্তু সকালটা শুরু হয় চড়ুই পাখির কিচিরমিচির ডাকাডাকি শুনে। তো আজকে অনেক সকালবেলা উঠেছি, আর এখানে লাল গমের আটার আর কি রুটি বানাচ্ছি। এই রুটিটা শুধু আমারই অনেক বেশি পছন্দ, তবে কিনা আমার বাসায় অন্য কেউ এই রুটিটা তেমন পছন্দ করে না। যদিও বা এটা কিন্তু বেশি পুষ্টিকর খেতে বা শরীরের জন্য বেশি ভালো, তবে সাদা আটার রুটিটাই বেশি পছন্দ করে সবাই। দেখেন কত সুন্দর ফুলে উঠেছে রুটিটা। তো আজকে সকাল সকাল আলু ভাজি করে নিয়েছি আগে থেকেই, আর সেটা বেড়েও নিয়েছি, আর ওদিক দিয়ে গরম গরম রুটিও করে নিয়েছি। আমি মূলত সবজিটা বা ভাজিটা আগে তৈরি করি আর পরে গিয়ে রুটিটা সেঁকে নিই। এতে করে গরম গরম রুটির সঙ্গে কিন্তু খাবারটা খাওয়া হয়ে যায়। আর খাবার শেষ করে এক কাপ লাল চা নিয়ে নিয়েছি, বেশি করে আদা কুচি দিয়ে, আর চলে এসেছি একটু বারান্দায়। আসলে বারান্দায় এসে একটু রিল্যাক্সে চা খেলে মনে হয় যে সব রকম কাজ করার এনার্জি খুব বেশি করে ফিরে পাই। যেহেতু সারাদিন অনেক কাজ করতে হয়, রান্নাবান্না থেকে শুরু করে বাটনা বাটা পর্যন্ত, তবে কিনা এই মুহূর্তটা আমার কাছে বেশ ভালো লাগে। সকালবেলার সময়টা আমার কাছে অনেক বেশি প্রিয়। এক কাপ চা হাতে করে নিয়ে আমার গাছগুলো ঘুরে ঘুরে দেখতে খুব বেশি ভালো লাগে মাশাল্লাহ। আর এই ফুলটা আমার কাছে এত বেশি ভালো লেগেছিল, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। তো যাই হোক, চা খাওয়ার পরপরই কিন্তু আমি দুপুরের রান্নার আয়োজন করে ফেলেছি মোটামুটি। আর এত বেশি গরম পড়েছে রাজশাহীতে, তো ভাবলাম যে আগে থেকে কুটাকাটিগুলো রেডি করে নিই, তারপরে রান্নাটা উঠাই দিব। এতে করে চুলার পাশে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে হবে না। আর অন্য পাশে আমি এরকম করে থাকি যে একটা রান্না উঠাই দিলাম, আবার কুটাকাটিটা করে ফেলি, তারপরে আবার আরেকটা রান্নার আয়োজন করি, এমন করে করি। তবে কি না যখন বেশি গরম পড়ে তখন আমি সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে যাই। এতে করে দুইটা চুলায় দুই পাশে সমান তালে আমি রান্না করে ফেলি। আর এদিকে আমি এই যে জিওল মাছ দিয়ে যে ছোট আলুর ঝোল রান্না করব, এই আলুটা কিন্তু অশিলা বেশি ভালো লাগে। প্রথমে ছোট কড়াইয়ে মশলা কষায় নিচ্ছিলাম, তবে মনে হলো যে কড়াইটা বেশি ছোট হয়ে গিয়েছে, তো পরে আর কি মশলাগুলো ট্রান্সফার করে নিয়েছি আর এখানে কষিয়ে নিচ্ছি। আর ওই কড়াই আমি গরম পানি দিয়েছি। ঝোলে যদি গরম পানি দিই তাহলে কিন্তু ঝোলটার টেস্ট ভালো আসবে, আর রান্নাটাও আমার কাছে একটু বেশি ভালো লাগে। কারণ যে কোনো ঝোলের তরকারিতে আমার এমনি ঠান্ডা পানি দেওয়ার থেকে মনে হয় গরম পানি দেওয়াটাই বেস্ট। তো এখানে সব কিছু কষানো হয়ে গিয়েছে, আর এর মধ্যে কিন্তু ঝোলটাও দিয়ে ফেলেছি। আসলে ব্লগ ভিডিওতে সব কিছুর রেসিপি আমি একসঙ্গে শেয়ার করতে পারি না, একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আর এদিকে আমি সাজনার ডাঁটা রান্না করতেছি, আর সাজনার ডাঁটা দিয়ে কুমড়ো বড়ির একটা ঝোল ঝোল ঝাল ঝাল রান্না করব।
তো মশলা কষিয়ে ডাঁটাগুলো দিয়ে ডাঁটাগুলো কষিয়ে নিয়েছি, আর তারপরে গরম পানি অ্যাড করেছি। আর পানিতে বলক চলে আসলেই এই মানে সয়াবিন তেলে আমি কুমড়ো বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এপাশে কিন্তু আমার ভাত রান্নাটাও প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো দুই পাশে রান্না করার সুবিধা এটাই, একের পর এক খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আজকে যেহেতু দুই পদের রান্না আর সঙ্গে ভাত, তো দেখেন মাশাআল্লাহ আমার এই জিওল মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে। এটা দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে খুব বেশি ভালো লাগবে। এ পর্যন্ত যে যে আপুরা আমার ব্লগ ভিডিওটা দেখলেন বা ভাইয়ারা দেখলেন, তাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ। খুব বেশি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন।